কোন্নগরের কানাইপুরে এক মূক ও বধির নাবালিকাকে অপহরণ করে তাকে খুন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে উত্তপ্ত Kanaipur অঞ্চল। ঘটনা সূত্রে জানা যায়, ওই নাবালিকা একটি প্রতিবন্ধী স্কুলের ছাত্রী। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার বিকেলে এক যুবক ওই নাবালিকাকে ডেকে নিয়ে যায়। তারপর থেকে ওই নাবালিকা নিখোঁজ। পরিবারের সদস্যরা নাবালিকার খোঁজ শুরু করলে স্থানীয়দের মারফত জানতে পারে নাবালিকাকে এক যুবক ডেকে নিয়ে গেছে। এরপর স্থানীয়রাই ওই যুবককে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করলে যুবক জানায় ওই নাবালিকাকে কচু বনে পুঁতে দিয়েছে সে। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় পঞ্চায়েত সদস্য ও নাবালিকার স্কুলের শিক্ষক উত্তরপাড়া থানায় ওই যুবকের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ দায়েরের পর উত্তরপাড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ১৩ বছরের ওই নাবালিকা যে স্কুলে পড়তেন সেই স্কুলের এক আধিকারিক সুবীর ঘোষ অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করে ওই নাবালিকাকে উদ্ধারের দাবি জানিয়েছেন। অন্যদিকে এমতাবস্থায় নাবালিকার মা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন অবিলম্বে তার মেয়েকে উদ্ধার করে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে।
সকাল 8:30টার সময় পাড়ার কিছু ছেলেরা এসছে যে একটা প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে, তাকে নাকি পাওয়া যাচ্ছে না এবং একটা ভাড়া থাকে, সেই ভাড়ার একটা ছেলে নাকি মেরে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে গেলাম, প্রশাসনের লোক ছিল। তো এটাকে কাল বিকাল 4টে থেকেই নাকি পাওয়া যাচ্ছে না। তো ওই ছেলেটা নাকি স্থানীয় কিছু ছেলেকে বলেছে আমি ওকে মেরে দিয়েছি, কচুরিপানায় রেখে দিয়েছি। তারপরে বাবা মাকে জিজ্ঞেস করলো, বাবা মা তো বিক্ষিপ্তভাবে কিছু কথা বললো। তারা পুলিশ প্রশাসন বাবাকে মাকে তুলে নিয়ে এসেছে।
পরি সিং, ও একজন স্পেশাল চাইল্ড, মানসিকভাবে পিছিয়ে পড়া একটি মেয়ে, বয়স হচ্ছে 13 বছর বয়স। সে বাড়ি থেকে তাকে বিকেলে 4টের সময় একজন ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে একজনকার বাড়ি চিনিয়ে দেওয়ার জন্য। তার বাবা অসুস্থ, মা ব্যাংকে গেছিলো। এই এমন অবস্থা তাকে 4টের সময় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যায় না। এবার পাড়ায় নাকি ও মদ খেয়ে এসে বলেছে ওকে কচুবনে পুঁতে দিয়েছি। এখনও পর্যন্ত মেয়েটিকে পাওয়া যাচ্ছে না, এই অবস্থা।
কাকা বাড়িতে মা বাবা বলেছিল যে তুই কি ওকে বলেছে যে কাকা বাড়িতে একটু দেখিয়ে দিয়ে তো মাটি কাটা লোকটাকে ও গেছিলো, পড়ে গেছিলো, সেই থেকে আর দেখতে পাচ্ছি না। ওই ছেলেটার সাথে গেলো, ছেলেটার সাথে গেছিল, চিনি না ওইসব ব্যাপারে। ওর মধ্যে বাবা সব চেনে, আমি ওসব জানি না। ছিল না তো ব্যাংকে গিয়েছিল, আমি কি করে বুঝবো? সব বড় মেয়েটার আমি ব্যাংকে গেছিল, আমি এসব জানি না।